খাগড়াছড়িতে বাংলাদেশ মুজাহিদ কমিটির উদ্যোগে ইমাম প্রশিক্ষণ কর্মশালা ও সাংগঠনিক মূল্যায়ন সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের অরুণিমা কমিউনিটি সেন্টারে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা শাখার নেতা ডাক্তার আনোয়ার হোসেনের সভাপতিত্বে ও মাওলানা রাশিদুল ইসলাম মোহাম্মদপুরীর সঞ্চালনায় আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজাহিদ কমিটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা আব্দুল আউয়াল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আলহাজ আল মুহাম্মদ ইকবাল সহ আরও অনেকে।
এই মসজিদে আপনি 2 ঘন্টা সময় দেন। এই 2 ঘন্টা সময় যদি আপনি দিতে পারেন দিনের জন্য, আল্লাহর ওয়াদা যে আমি তোমার দুনিয়ার ব্যাপারে সাহায্য করব, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে সাহায্য করব, তোমার ছেলে মেয়ের ব্যাপারে সাহায্য করব, তোমার সব সংকট আমি নিরসন করে দেব।